দেখবেন সবচাইতে বেশি গাফলতি কাজ করে ফজরের নামাজ নিয়ে। এটাই তো বাস্তবতা। জুমার নামাজ, ঈদের নামাজ, এখানে যেই পরিমাণ উপস্থিতি পাবেন এর 10 ভাগের 1 ভাগ উপস্থিতিও তো আমাদের ফজরে পাওয়া যায় না। সবচাইতে বড় ওজোর কি? হুজুর ঘুম ভাঙে না, এটাই কিন্তু বেশিরভাগই ওজোর। এটা বলবে না হুজুর এই নামাজ আমরা পড়তে চাই না, এই নামাজ আমরা পড়বো না, এই নামাজ আমরা পছন্দ করি না, এটা বলে না। কি বলে? হুজুর ঘুম ভাঙে না। আরে ভাঙবে কেন? যদি প্রধানমন্ত্রী তোরে ডাকতো সকালবেলায় তাহলে ঠিকই ঘুম ভাঙতো, রাষ্ট্রপতি যদি তোরে টাকা দিত অনেকগুলো তাহলে ঠিকই ঘুম ভাঙতো। আরে অত বড় লাগবে না, কাউন্সিলর কমিশনারও যদি তোরে বড়সড় হাদিয়া দেওয়ার জন্য স্মরণ করতো ঠিকই ঘুম ভাঙতো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মুয়াজ্জিন ডেকেছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এখন কেন ঘুম ভাঙবে রে বান্দা? কারণ তোর কাছে প্রধানমন্ত্রী বড় হয়ে গেছে, রাষ্ট্রপতি বড় হয়ে গেছে, চেয়ারম্যান মেম্বারও বড় হয়ে গেছে, খালি আল্লাহই তোর নজরে এখনো ছোট রয়ে গেছে। না হলে দেখবেন প্রয়োজনের সময় দুনিয়াবি হালতে ঠিকই ঘুম ভাঙে। আরে কিসের ফজর? এ ঢাকায় গেলেও দেখবেন অনেক নেতা, আমি নাম নিতে চাই না, অনেক নেতার বাড়িতে ভোরবেলা তারা ঘর থেকে বের হওয়ার আগেই মানুষ গিয়ে মোটরসাইকেল দিয়ে সিরিয়াল দিয়ে রাখে, কারণ একবার তার সঙ্গে একটা সেলফি নেবে, না হলে একটু দেখা করে তার প্রয়োজনের কথা জানাবে। তাহলে দুনিয়ার নেতাদের সামনে নিজের সব রাতটাকে বিলীন করে দিতে পারে, খালি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সব সমস্যা। আচ্ছা, বাংলাদেশে কয় পার্সেন্ট মানুষ তাহাজ্জুদ পড়ে আমাকে বলেন? আচ্ছা, এর বিপরীতে যদি প্রশ্ন করি বাংলাদেশের কয় পার্সেন্ট মানুষ গভীর রাত পর্যন্ত জাগে আমাকে বলেন, তাহলে বলবেন হুজুর অধিকাংশই গভীর রাত পর্যন্ত জাগে, খালি গ্রামের কিছু মানুষ বাদ দিলে। এখন তো গ্রামও শহর হয়ে যাচ্ছে, কিন্তু গ্রামের কিছু মানুষ বাদ দিলে শহরের ছেলেপেলেরা তো ঘুমাই না। আচ্ছা মুরব্বী রাখেন, জোয়ানদের মধ্যে কয়জন তাহাজ্জুদ পড়ে? তাহাজ্জুদ যে পড়ে না, সবচাইতে বড় ওজোর কি? যে রাতের বেলা আমাদের ঘুম ভাঙতে চায় না বা ঘুম আসতে চায় না। আরে আল্লাহর বান্দা, তুমি বসে বসে ফেসবুক টেপার সময় ঘুমের সমস্যা হয় না, তুমি বসে বসে ইউটিউব দেখার সময় ঘুমের সমস্যা হয় না, খালি তোমাকে যদি বলা হয় একটু আল্লাহর নামের জিকির করো, একটু মোরাকাবা করো, আর একটু আল্লাহর সামনে রোনাজারি করো, তখন আর ঘুমের ঠেলায় তোমার ইবাদতের সুযোগ হয় না। তার মানে মূল সমস্যা দিলে মহাব্বত নাই, সমস্যা আর কিছু না। এক মহাব্বত না থাকলে সবই জটিল, সবই জটিল। আরে এক ঘন্টা দাঁড়িয়ে নামাজ পড়বে, ভাব করবে এমন যেন গোটা জমিনটা জয় করে ফেলেছে, তার পা ফুলে যেন উহুদ পাহাড়ের সমান হয়ে গেছে। কিন্তু 10 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখবে, তার কাছে কিছুই মনে হবে না, বা আদৌ যে তার পায়ের উপর প্রেশার গেছে এটা তার কল্পনায় আসবে না। দিনের জন্য যা করবে বড় জটিল, বড় জটিল। আর যদি একটু কোনো রকম করে ফেলে, পা যেন আর মাটিতে পড়ে না। নিজেরে মনে করবে জামানার সবচাইতে বড় কুতুব, জামানার সবচাইতে বড় আল্লাহ তাআলার উপর অনুগ্রহকারী। অনেকে দেখেন না দিনের টুকটাক মেহনত করে আলেম ওলামারাও গুনতে চায় না। আচার আচরণ এমন হয়, সাধারণ আলেম না, মুরব্বী পর্যায়ের আলেমের সামনেও এসে এমন ভাব ধরে যেন গুনতেই চায় না। কিসের জন্য? কারণ সে ভাবছে আল্লাহর উপর বড় অনুগ্রহ করে ফেলেছে। অথচ দিলে যদি মহাব্বত থাকতো সে এভাবে বিবেচনা করত, আরে আল্লাহ আমার উপর অনুগ্রহ করেছে, এত কপাল থাকতে আমার কপালটাকে তার সামনে নত করার তৌফিক দিয়েছে, এত মানুষ থাকতে আমার মতো এক নাখান্দা বান্দাকে আল্লাহ তাআলা তার পথে একটু মেহনত করার তৌফিক দান করেছে।
আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়িয়েও তিনি প্রথম রাকাতে পড়লেন ইন্না আতাইনাকাল কাউসার, ছোট সূরা। দ্বিতীয় রাকাতে পড়লেন ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, সূরা নাসর। অল্পতেই নামাজ শেষ করলেন। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহুকে ধরাধরি করে তার বাড়িতে নিয়ে গেলেন। আল্লাহর বান্দা তো অজ্ঞান হয়ে আছে, কিছু বলতেই পারছে না। যখন তার চোখ খুলল, চোখ খোলার পর প্রথম প্রশ্নই এটা, আসাল্লান নাস, মানুষ কি নামাজ পড়ে নিয়েছে? প্রথম প্রশ্নই এটা, আসাল্লান নাস, লোকেরা কি নামাজ পড়ে নিয়েছে? উপস্থিতরা জবাব দিল, না ইয়া আমিরুল মুমিনিন, হ্যাঁ আমিরুল মুমিনিন, সবাই তো নামাজ পড়ে ফেলেছে। তিনি বললেন, শোনো, লা ইসলাম লিমান তারাকা সালাহ, যে নামাজ ছেড়ে দেয় ওর কোনো ইসলামই নাই। তখন তিনি বললেন, জলদি আমাকে উঠাও, আমাকে উজু করাও, আমি নামাজ পড়ব। তখন তাকে উঠানো হলো, উজু করানো হলো, নামাজ পড়লেন অল্প করেই ছোট সূরা দিয়ে। প্রথম রাকাতে পড়লেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, এই সূরা। দ্বিতীয় রাকাতে পড়লেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, এই সূরা। নামাজ শেষ করলেন, একদিকে রক্ত ঘুরিয়ে যাচ্ছে, মাজুর হালত যেহেতু, নামাজ চালিয়ে গেলেন। তাহলে নামাজের প্রতি কি পরিমাণ মহব্বত থাকলে এটা সম্ভব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন না মুমূর্ষু অবস্থায় একদিকে বললেন, আরে আবু বকর রে বলো তো, আয়েশা আবু বকরের কাছে খবর পাঠাও, তোমার বাবাকে বলো যেন মানুষকে নিয়ে নামাজ পড়ে নেয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার দিলটা বড় নরম, বড় দুর্বল, আপনার জায়গায় তিনি যখন ইমামতির মুসল্লায় দাঁড়াবেন তার দিলে এত ব্যথা জাগবে, তার চোখ দিয়ে এত পানি ঝরবে, তিনি মানুষকে কোনো তেলাওয়াতও শোনাতে পারবেন না, তাকবীরও শোনাতে পারবেন না, কারণ তার দিল এতটাই দুর্বল, আপনার অনুপস্থিতিতে তিনি নামাজ চালিয়ে নিতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার আরেকজনকে বললেন, উম্মুল মুমিনিন আরেকজনকে, তুমি গিয়ে খবর পৌঁছাও। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, আরে একটু রাসূলকে বোঝাও না, আমার বাপের দিলটা অনেক নরম, ওমরকে বলুক, ওমরের দিল শক্ত, ওমর নামাজ পড়াক, কিন্তু আমার বাবা এটা পারবে না। আল্লাহ রাসূল বললেন, তোমরা চুপ থাকো, তোমরা দেখি ইউসুফের সেই নারীদের মতো শুরু করেছো, তোমরা চুপ থাকো, যেটা বলেছে সেটা করো। তা আল্লাহ রাসূল এতটা অসুস্থ, নামাজে আসতে পারছেন না, এদিকে আদেশ করে দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু নামাজ শুরুও করলেন, কিন্তু নামাজ শুরু হলো, আল্লাহ রাসূল দুইজনের কাঁধে ভর করে তারপর ঠিকই মসজিদে চলে আসলেন। মানে ইবাদত শুরু হলো। নবীর ঘর যেহেতু একেবারে মসজিদের সঙ্গেই, তার কানে আওয়াজ আসলো, কিসের অসুস্থতা, কিসের মুমূর্ষু অবস্থা, সব কেটে গিয়ে আল্লাহ নবী ঠিকই এসে হাজির হয়ে গেলেন। এটাই মাহাব্বত। আমাদের অনেক বুজুর্গদের হালত এমন দেখবেন, একেবারে বুড়া বয়স, অচল যখন হয়ে গেছেন তখনও সারাদিন নড়তে পারে না, চড়তে পারে না, হাদিসের কিতাব সামনে খুলে দিলে সুবহানাল্লাহ, এমন ইমানি শক্তি কোত্থেকে চলে আসে। আমার নিজের জীবনে এমন দুইজনকে দেখার তৌফিক হয়েছে। শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা হযরতের কবরকে নূরে নূরান্বিত করে দিন।
কথা বলতে পারছেন না, মানে কোনো কিছু হচ্ছে না, কি মনে হচ্ছে একেবারে অচল, একেবারে একটা কঙ্কাল মানুষ। খালি তালিবুল ইলমরা কাঁধে করে যখন দর্শে নিয়ে আসছে, হুইল চেয়ারে তিনি বসে থাকেন, হুইল চেয়ারটাই উঁচু করে সিঁড়ি দিয়ে দিয়ে একেবারে সেই দারুল হাদিসের দর্শে নিয়ে আসছে। কিতাব সামনে নিয়ে খালি যখন শুরু আবিহি কাল হাদ্দাসানা, আরে আল্লাহর বান্দার এমন তাকরির, এমন তাকরির, এমন তাকরির, কখন আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, 2 ঘন্টা পর্যন্ত চলে যাচ্ছে। মনে হচ্ছে কোনো বুড়া মানুষ পড়াচ্ছে না, এক নওজোয়ান ক্লাস করাচ্ছে। দ্বিতীয়জন কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহ, আমরা গিয়েছি, কথা বলছেন, আমরা নিচে বসা আর উনি হলো চেয়ারে বসা। এখান থেকে এখানে আওয়াজ বুঝতে পারছি না, এতটা অস্পষ্ট হয়ে গিয়েছে, এখান থেকে এখানে বুঝতে পারছি না, কিন্তু ধরাধরি করে খালি দাওরায়ে হাদিসের ক্লাসে নেওয়া হয়েছে। আর যেই শুরু অবিহি কাল হাদ্দাসানা সবক, এরপর তো এমনভাবে তাকরির করতেন, এমনভাবে আলোচনা করতেন, তালেবুল ইলমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার যখন বলতো, তখন আমাদের কাছে মনে হতো যে হাটহাজারী মাদ্রাসায় আসি নাই, মনে হয় পল্টন বা মুক্তাঙ্গনে চলে এসেছি। কারণ এমন আলোচনায় কি পরিমাণ জোর থাকলে তালেবুল ইলমরা ক্লাসের কথা ভুলে গিয়ে নারায়ে তাকবীর দিতে শুরু করে। আল্লাহ তাআলা এমন ঈমান ঢেলে দিতেন। আবার যখন নিয়ে আসা হতো রুমে, এমন এক হালত, কথাও বলতে পারছে না, মোবাইলের কল যে রিসিভ করবে হাতেই শক্তিও পাচ্ছে না, পানির গ্লাসটাও নিজের মুখে দিতে পারছে না, বাথরুমেও নিজে যেতে পারছে না। তো এই যে মহাব্বত, মহাব্বত জিনিসটাই এমন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একদিন হাদিস পড়াচ্ছিলেন, হঠাৎ করে চেহারা লাল হয়ে গেল, ভয়াবহ লাল, সবাই অবাক। কিন্তু উস্তাদের রোবের কারণে সামনাসামনি যে প্রশ্ন করবে হিম্মত হচ্ছে না, কিন্তু সবাই চিন্তায়। আবার কিছুক্ষণ পর স্বাভাবিক হলো, আবার কিছুক্ষণ পর ভয়াবহ লাল হয়ে গেল, একাধিকবার এমন হলো, কিন্তু কোনো তালেবুল ইলমের হিম্মত হলো না জিজ্ঞাসা করবে। ক্লাস শেষ, পরে গিয়ে একজন জিজ্ঞাসা করলো, হযরত জি, আজকে আপনার ক্লাসের মধ্যে লক্ষ্য করেছি কয়েকবার চেহারা ভয়াবহ লাল হয়ে গিয়েছে, আবার স্বাভাবিক হয়েছে, আবার লাল হয়েছে, ব্যাপারটা কি, কি এমন ঘটেছে যার জন্য চেহারায় এমন পরিবর্তন চলে এসেছে? তিনি জবাব দিলেন, আমার পিঠের মধ্যে, জামার মধ্যে একটা বিষাক্ত বিচ্ছু ঢুকে গিয়েছিল। বিচ্ছু চেনেন না? ময়মনসিংহ তো বিচ্ছুই বলে মনে হয়। একটা ভয়াবহ বিষাক্ত বিচ্ছু ঢুকে গিয়েছিল। তো যেই কয়বার আমাকে দংশন করছিল, সইতে না পেরে আমার চেহারায়ও সেটা প্রকাশ পাচ্ছিল, চেহারা লাল হয়ে যাচ্ছিল। কিন্তু আমি তো আল্লাহর নবীজির হাদিস পড়াচ্ছিলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বাদ দিয়ে আমি একটা সামান্য সামান্য বিচ্ছুর দিকে কিভাবে মনোযোগ দিতে পারি? আরে আল্লাহ নবীর দাম।